এই তোর জায়গাটা পছন্দ হয়েছে? বাপরে কি সুন্দর গো। সত্যি তিনটে কুমড়ো এক জায়গায়। হ্যাঁ,
আমার সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করি ভালোবেসে পাশে থাকবে।
<laughs> তুই এতেই স্নান করে নে।
চলো আজ তোমাদেরকে আমি নিয়ে যাই শান্তিনিকেতন। আর এই শান্তিনিকেতনেই আমরা এবারে ছিলাম ভারত সেবা সংঘের আশ্রমে, একটা মনোরম পরিবেশে।
খুব মানে খুব ভালো। বাহ,
এখানে ঘুরতে আসার সবথেকে ভালো সময় হচ্ছে শীতকাল, মানে উইন্টার। তো দেখো আমরা এবারে শীতকালেই এসছিলাম, জানুয়ারি মাসের 27 তারিখে। তো দেখো এই যে মন্দির, ওনাদের মন্দির প্রাঙ্গণ, এটা ঢুকেই লেফট সাইডে পড়বে। আর ব্যালকনি থেকে সে যা দৃশ্য সে তো আর বলাই যায় না। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে বারান্দায় যখনই এসছি দেখছি অনেকেই নিচে মর্নিং ওয়াক করছে। বয়স্ক মানুষরা এখানে আসে প্রায় 3-4 দিন হাতে সময় নিয়ে, কারণ এখানকার যা সৌন্দর্য 3-4 দিন কেন, মনে হবে যেন 5-6 দিনই থেকে যায়। অদ্ভুত সৌন্দর্য। দেখো সূর্য উঠছে পূর্ব দিকে, অদ্ভুত সুন্দর তার মাধুর্য। আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা পারি ভালো করে দেখানোর। আর এই হচ্ছে ধর্মশালা। আর আমরা তো ছিলাম 321 নম্বর রুমে, সেই রুম টুরও আমি দিয়েছি এর আগের ভিডিওতে। আর আমি সকাল সকাল উঠে স্নান ধান সেরে একদম রেডি হয়ে মাঠে নেমে পড়েছি। আর দেখো মাঠে প্রতিদিনই কিন্তু এইভাবে জল দেওয়া হয়, যাতে ঘাসগুলো সুন্দর থাকে আর মাঠটা ভিজে থাকে। আর এখানে বাচ্চাদের সকালে টিফিনের জন্য থালা বাসন ধুয়ে নিয়ে জল খাবার খাবে বলে যাচ্ছে, কারণ এখানে অনেক অনাথ বাচ্চারা পড়াশোনা করে এবং গ্রামের বাচ্চারাও পড়াশোনা করে। এখানে এদের বাচ্চাদের পড়ানোর পাঠশালা এবং থাকার ধর্মশালাও আছে। বিনা পয়সায় এই বাচ্চাগুলোদেরকে এনারা পড়াশোনা করান। তো দেখতে খুবই ভালো লাগলো। তো আমরা সকালবেলা চারিদিকটা ঘুরবো বলেই একটু নেমে এসেছি। এগুলো দেখতে দেখতেই আমরা চলে গেলাম রান্নাঘর। আর এই যে বড় উনুনটা দেখছো, এই কলাটা কিন্তু এখানে সেট করাই থাকে। আর এতে হয় ভাত, কাঠের জালে ভাত রান্না হয়, মোটা চালের ভাত। আর আমরা সে প্রসাদও এখানে পেয়েছিলাম। আর দেখো কত উনুন, কিছুটা কাঠের জালে হয় আর কিছুটা গোবর গ্যাসে হয়। সেই গোবর গ্যাসের জায়গাও তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এই যে দেখো ডাল চেপে গেছে, সবজি চেপে গেছে। রান্নাঘরের পাশেই চায়ের জায়গা করাই আছে, যত ইচ্ছা চা তুমি খেতে পারো বিনামূল্যে। আর রান্নাঘরের সামনেও অনেকটা বেশ ফাঁকা মাঠ।
ফোনই তো তুলছে না।
আর আমরা চলেছি এই যে পিছন দিকটাতে এনাদের সমস্ত কিছু দেখার জন্য। এনাদের গোশালা আছে, নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, আরও অনেক কিছু।
আমরা গ্রামের মানুষ হয়েছি, শহরে বিয়ে হয়েছে।
তোমরা ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই দেখাবো।
আমাদের গ্রামটাকে ভীষণভাবে পছন্দ করি আমরা।
এই যে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে আর সেট করা আছে, এরপরেই হচ্ছে গোশালা আসছে।
অনেকেই বলে গ্রামের মানুষ, আমরা কত কষ্ট করে পড়াশোনা করেছি।
এই যে দেখো কত সুন্দর সুন্দর গরু মহিষ এখানে আছে।
যে দেখ।
বিদেশি সব গরু, এদের দেখাশোনা করার জন্য কত লোক রাখা আছে। তারা দিন রাত্রি কাজ করছে, এদেরকে দেখাশোনা করছে, এদেরকে খেতে দিচ্ছে, আর আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে হচ্ছে দুধ দেওয়া হচ্ছে, সকালবেলা তো দুধ দেওয়া হচ্ছে। এই যে দেখো ছোট্ট ছোট্ট বাছুরগুলো বেশ কিউট লাগছে, ম্যা ম্যা করছে, মানে মাকে ডাকছে।
কি সুন্দর না গরুগুলো। মহারাজ ঘুরে যাচ্ছে না সকাল থেকে।
আর ইনি মহারাজজি, ইনি সকাল থেকে উঠে ঘুরে যাচ্ছেন চারিদিকে, সব দেখাশোনা করছেন আর তদারকি করছেন।
এই এ পালাবে নাকি?
না না, ও পালিয়ে যাবে কোথায়, এত কিউট, ও মাকে ছেড়ে যাবে কোথায়?
এই যে দেখো ছোট্ট বাছুরটাকে তোমাদের কেমন লাগছে জানিও, কত কিউট না? আমার তো খুব সুন্দর লেগেছে ওটাকে, মনে হচ্ছে চটকাই মটকাই করে দিই, কিন্তু গায়ে হাত দেওয়া তো যাবে না।
গোশালার দাঁড়ি।
যাক, গোশালা থেকে গোমাতাদের দেখলাম,
আর ওদিকে আরো আছে না?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, একটু পরে দাঁড়া।
দর্শন করলাম। আর এখানে হচ্ছে দুধ দেওয়া হয়েছে, সেই দুধই বিক্রি হচ্ছে।
দুধ দেখো না,
গ্রামের কিছু মানুষ এই দুধ কিনে নিয়ে যাচ্ছে।
প্রচুর লোক আসে কিনতে, ঠিক আছে, গ্রাম থেকে।
আর এই দুধ তুলে দুধ থেকে সর করে এনারা বিক্রিও করেন, আবার দই দুপুরের পাতে দেন, আবার দুধ রাত্রিরে দেন খাবারের সময়।
একদম স্লিপ লিখিয়ে দিয়ে কিনতে হবে, বুঝতে পেরেছিস?
আর এই
হুম।
এই দেখ বায়োগ্যাস গোবর।
হচ্ছে গোবর গ্যাসের জায়গা, এখানে গোবর গ্যাস তৈরি হচ্ছে।
গোবর গ্যাস তৈরি হচ্ছে, বায়োগ্যাস।
গোমাতাদের গোবর থেকে এখানে গোবর গ্যাস তৈরি হয়। আর মাটির তলা দিয়ে একদম পাইপ লাইন করা আছে, সেই গোবর গ্যাসেই কিন্তু এনাদের রান্না হয়। আর একটা জায়গা আছে, এই সিলিন্ডারটার পাশে আর একটা সিলিন্ডার আছে, সেটাতে গোবর গ্যাস জমা রাখা হয়।
ও মা, এদিকেও গরু আছে কত, এদিকেও গরু আছে।
আর প্রচুর গোমাতা আছে এখানে।
অনেক গরু, অনেক। আর ওইটাতে
এই যে এইটাতে গোবর গ্যাস হয়, আর এটাতে জমা রাখা হয় গোবর গ্যাসটা।
ওটাতে হচ্ছে, আর এটা সংরক্ষণ হচ্ছে।
আর এই গোবর গ্যাসের এতেই রান্না হয়।
এত কিছু আয়োজন, এলাহি আয়োজন।
আর এখানে হচ্ছে
শেখার মতো আয়োজন।
হ্যাঁ, এলাহি আয়োজন।
ধান ঝাড়াই হচ্ছে।
এই যে কত খড় দেখ, এত গরু প্রতিদিন তাদেরকে খেতে দেয়া গোমাতাদের।
আর এই চাষের ধানের চালই এই সেবা সঙ্গেতে খাওয়ানো হয় প্রসাদে।
খড়ের খড়ের টুকরোগুলো,
প্রচুর লোকের
হ্যাঁ,
তার সাথে কিছু একটা ওদের লিকুইড খাবার আর জল একসাথে মিশিয়ে খেতে দিত।
রান্না বান্না তো হয় দুপুরবেলা, রাত্রিবেলাও। আর সকালের জলখাবারও দেন এনারা, কুপন কেটে প্রসাদ পাওয়া যায়।
ওই বেশি দূর গেলাম এসে এসে আবার খুঁজলাম।
এখানটায় সবজিগুলো
ওদিকে চলো, ক্ষেতগুলো যদি
মোটামুটি একটু বেশি আইটেম থাকলে সেই অনুযায়ী রেট থাকে, সেটা আগে থেকে জানিয়ে দিতে হয় এবং কুপন কেটে নিতে হয়।
ক্ষেত খামারে কি হয়েছে গাজর
কত বড় ধানের গোলা এটা, ধান মজুত করে রাখা আছে, প্রয়োজন অনুযায়ী ঝাড়িয়ে চাল তৈরি করা হয়।
কত খড় দেখ, খড়ের গাদা দেখ,
এই যে কিছু ধান চালও হচ্ছে, আর এই খড়ই গোমাতাদের খেতে দেওয়া হয়।
কিসের যেগুলো সবজি সবজি
একরকে একর।
আর এনাদের দেখো চাষবাস কত করেছে।
বেথুয়া শাকগুলো হয়ে আর
এটা হচ্ছে গাজর গাছ, প্রচুর মোটা মোটা গাজর হয়েছে, কিন্তু মাটিটা এত শুকনো যে তোলা যাচ্ছিল না।
ওই তো গাজর হয়েছে, বড় গাজর। হ্যাঁ, সে এঁচোড় হয়েছে দেখ।
আর সঙ্গে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি,
এদের ফুলকপির ব্রোকলি, এই যে হচ্ছে ফুলকপি, তাই তো?
ব্রোকলির তরকারি কালকে আমরা খেয়েছি।
কত কিছু যে গাছ লাগানো আছে। এটা পিছন দিক, ওই যে দেখা যাচ্ছে ধর্মশালাটা, এটা পিছন দিক।
হ্যাঁ, আর এই ব্রোকলি, ব্রোকলি ফলেছে দেখেছিস কত?
প্রথমে সামনের দিকটা দেখিয়েছিলাম, এটা পিছন দিক।
বাপরে, এ তো গাছ দেখা যায় না, শুধু এঁচোড়ে ভর্তি,
মাটিতে ঠিকই আছে যেগুলো
আর
মাটিতে ঠিকই
দেখা।
দেখো কত কাঁঠাল ধরেছে, মানে গরমের সময় এলে এখানে কাঁঠালের সবজিটা কিন্তু বেশ মজা করেই খাওয়া যাবে, সেটা বোঝা যাচ্ছে।
আছে। কি সব দেয় রে বাবা, হ্যাঁ কত সুন্দর।
পেকে গেলে কাঁঠাল, আর না হলে কচি অবস্থায় এঁচোড়।
এই দেখ, এইখানেও উপরে ভর্তি। এই গাছটা থাকবে কি করে?
এঁচোড় খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু জানিও, আমি তো ভীষণ পছন্দ করি এঁচোড় খেতে।
আর এই দেখো বিস্তীর্ণ মাঠ, আলু গাছ, আর এখান থেকে সূর্যটা লাগছে একদম ডিমের কুসুমের মতো।
সূর্যটা এবার খুব সুন্দর লাগছে।
এত ভালো লাগছিল যেন মন প্রাণ শান্ত হয়ে যাচ্ছিল। আর মনে হচ্ছিল দুদিনের জন্য কেন, আমরা তো এখানে 10 দিনের জন্যও আসতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। দেখো দূরে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতটাও এনাদের নিজেদের। আমি অনেকটা দূর থেকে ছবিগুলো তুলেছি।
বিস্তীর্ণ মাঠ।
যাক, এই হচ্ছে মোটামুটি চারিদিকে সিনারি। আর প্রচুর ফুল গাছও এখানে বসানো হয়েছে, এই ফুলেতেই পুজো হয়। আর এই ফুল গাছ দেখতে দেখতে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর আমার সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আর এইভাবে ভালোবাসা পেলে তোমাদের থেকে আমি আর একটু নতুন ভিডিও করতে উৎসাহিত হব। চলো টাটা।